ঘুরতে যেতে কার না ভালো লাগে, সেটা যদি হয় প্রিয় মানুষের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Vlog by Mehul. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন হচ্ছে বিকেল, আমরা বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা একটু পরে আপনারাই দেখতে পারবেন, সারপ্রাইজ রইল। তবে রাস্তায় এত জ্যাম ছিল এটা বলার বাইরে, এত জ্যাম যার কারণে হচ্ছে আমরা গাড়ি থেকে এক পর্যায়ে গিয়ে নেমে এরপর হচ্ছে হেঁটে আমাদের যাইতে হয়েছে। আর হচ্ছে মনে হয় আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন আমরা কোথায় গেছি। হ্যাঁ রাইট, আমরা হচ্ছে একটা মেলায় গেছি। আর এটা হচ্ছে একটা মাজারকে কেন্দ্র করে মেলা হয়। কার মাজার, কিসের মাজার, ডিটেলস আমি জানি না, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে মেলাটা শেয়ার করলাম। আর কি বলবো, এত ভিড়, এত লোকজন, এত ভিড় আর এত গরম, মানে এটা জাস্ট কি বলবো। তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে কিছুটা শেয়ার করার। মেলার মোটামুটি সব কিছুই, অনেক কিছু হয়তো দেখাতে পারি নাই বা যতটুকু পারছি দেখাইতেছি। তো দেখেন মেলাতে মানে সব ধরনেরই আইটেম ছিল, সাংসারিক জিনিস বা কসমেটিক্স, মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর হচ্ছে তাই ছোট ছোট ক্লিপ করে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই দোকানে এত বড় বড় ক্যান্ডেল, আমি এরকম বড় ক্যান্ডেল আগে কখনোই দেখি নাই। পাশাপাশি হচ্ছে সব মিষ্টি জাতীয় জিনিস ছিল এখানে, লাইক কদমা, সন্দেশ, আরও কী কী যেন, জিলাপি, আর এগুলোর নাম আমি জানি না তাই বলতে পারলাম না। তো এটা হচ্ছে মিষ্টির সাইডটা বা মিষ্টির জিনিসের দোকানগুলো ছিল। এছাড়াও চটপটি, ফুচকা, ঝালমুড়ি ইত্যাদি অনেক রকমেরই দোকান ছিল, আমি সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর ওয়েদারটা ছিল জাস্ট বলার মতো বা দেখানোর মতো, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর যে ওয়েদারটা কেমন ছিল। এই যে দেখতে পাইতেছেন ওয়েদার, এটা হচ্ছে সন্ধ্যার একটু আগে। তো তখন হচ্ছে মেঘলা আকাশ, একদম অন্ধকার হয়ে যাচ্ছিল, বাতাস ছিল, কিন্তু যেহেতু অনেক মানুষ ছিল এর কারণে অনেক বেশি গরম ছিল। মানে এত মানুষ আর এই মেঘলা আকাশ বা বাতাসের কাছে মানুষের মানে মানুষের ভিড়ে গরমটাই হচ্ছে বেশি ছিল। তো যাই হোক, এটা হচ্ছে এইখানে বা এই মাঝারে মানুষ টাকা দেয়, অনেক টাকা, শুধু ছোট ছোট টাকা কিন্তু অনেক টাকা। এটা একটা কূপ টাইপের, অনেক গর্ত নিচে, সেটা প্রায় ভরে ভরে গেছে এরকম। তো এখানে মানুষ কেন টাকা দেয় সেটা আমি জানি না, তবে এই দেখতে পাচ্ছেন কত টাকা, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই সময়টাতে আসলে উপরের ওই পতাকাগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, কারণ হচ্ছে বাতাসে সেগুলো খুব দোল দিচ্ছিল, আর আকাশটা ছিল মেঘলা, মানে পরিবেশটা ভালো ছিল, কিন্তু মানুষের কারণে অনেক বেশি গরম ছিল। আর মেলাটা আমাদের বাসার কাছেই, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর অনেক মানুষের কারণে অনেক ভিডিও করা হয় নাই, অনেক কিছু দেখানো হয় নাই। এটা যখন আমরা বাসায় ব্যাক করি তখন বৃষ্টি হওয়ার দুই মিনিট আগে, দুই মিনিট পরে বৃষ্টি হয়েছে। তো আশা করি আপনাদের মেলাটা প্লাস ওয়েদারটা ভালো লাগছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।